চ্যানেল না ইউটিউবার, সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
শওকত মোল্লা কে, এটা তো আপনাকে জানতে হবে। শওকত মোল্লা ছিল যে সিপিএম এর হারমাত। মমতা ব্যানার্জি একটা প্রকাশ্য সভায় বলেছে, আপনারা যদি দেখেন কোনো এক জায়গায় দেখতে পাবেন যে তুই বোম বাঁধিস, তাহলে ও একটা ক্রিমিনাল, দু নম্বরই গুন্ডা। সে কি বললো না বললো আপনাদের কি যায় আসে? আপনাদের গায়ে হাত তুললে আপনাদের জন্য ভারতবর্ষের সংবিধান আছে, ভারতবর্ষের যে আইন আছে। ওই রকম একটা গুন্ডা, দু নম্বরই লোক, ছ্যাচর, ও কি বললো তাতে কি যায় আসে বলুন তো? ও তো কালকে যদি বিজেপি যখন ক্ষমতায় আসবে আবার বিজেপির পা ধরতে আসবে, কিন্তু ওই রকম চোর চিটিংবাজকে বিজেপি নেবে না। ওই রকম চোর, চিটিংবাজ, ছ্যাচর, ওই দু নম্বরই কি বললো তাতে কি যায় আসে আপনাদের? ওদের কথা বাদ দিন। অভিষেক
SIR কেন করতে চাইছে না তৃণমূল, এ বিষয়ে আপনি কি বলবেন?
SIR কি অভিষেক ব্যানার্জি করবেন না মমতা ব্যানার্জি করবেন? SIR করবে ভারতবর্ষের নির্বাচন কমিশন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিহারে যে SIR হলো, তাতে ওরা তো অনেক কথা বলেছিল, অনেক রকমের কথা মানুষকে বোঝানোর চেষ্টা করেছিল, সুপ্রিম কোর্টে গেছিল। কজন সাধারণ মানুষের নাম বাদ গেছে, আর কটা বিদেশি, কয়েক লক্ষ, প্রায় পঁয়ষট্টি লক্ষ বিদেশির নাম বাদ গেছে, ডবল এন্ট্রির নাম বাদ গেছে, মৃত মানুষের নাম বাদ গেছে। তৃণমূলের এটাই ভোট ব্যাংক, এই জন্য তৃণমূল ভয় পাচ্ছে এই রোহিঙ্গাদের নাম, অনুপ্রবেশকারীদের নাম, সেই সঙ্গে মৃত ভোটার দুধেল গাইদের নাম বাদ চলে গেলে তারা ভোটে জিততে পারবেন না, এই জন্য তারা ভয় পাচ্ছেন। কিন্তু কোনোভাবে তারা SIR আটকাতে পারবেন না। আপনারা নিশ্চিন্ত থাকুন। সাধারণ মানুষকে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে তৃণমূল কংগ্রেস কেন, তৃণমূল কংগ্রেসের মতো কোনো রাজনৈতিক দলেরই ক্ষমতা নেই SIR আটকানো। কয়েকদিন আগেই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে SIR করার ক্ষমতা, পূর্ণ ক্ষমতা ভারতবর্ষের নির্বাচন কমিশনের আছে। তাই অভিষেক ব্যানার্জি কি বলল, মমতা ব্যানার্জি কি বলল, তার দল কি বলল, এ নিয়ে মানুষকে ভুল বুঝিয়ে তাদের কোনো লাভ হবে না। SIR হবেই পশ্চিমবঙ্গে, আর SIR না হলে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট হবে। তাই ভেবে রাখুন, সাধু সাবধান মমতা ব্যানার্জি, যে আপনার ক্ষমতা কয়েকদিনের মধ্যেই চলে যাবে। মমতা ব্যানার্জি গত একুশ সালের নির্বাচনেই আইপ্যাক দিয়েই জিতেছিল, কিন্তু গত একুশ সালের যে বিজেপির যে সাংগঠনিক স্ট্রাকচারের মাধ্যমে আমরা এটা ধরে উঠতে পারিনি যে আইপ্যাকের লোক কিভাবে যে ঢুকে আমাদেরকে হারানোর চেষ্টা করছে। আমরা বুঝতে পেরেছি, কিন্তু যখন বুঝেছি তখন অনেকটা সময় বেরিয়ে গেছে। কিন্তু এবারে যার নেতৃত্বে, যার মানে এই SIR এর সমস্ত, যার নেতৃত্বে আমরা সমস্ত নির্বাচন কমিশনের কাজগুলো দেখছি, তার নাম শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জিকে হারানো সেই শুভেন্দু অধিকারী, তিনি সেটা বুঝতে পেরেছেন। তাই তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন কোন কোন জায়গায় যারা এই বুথ লেভেলে কাজ করে তাদেরকে বলা হয় বিএলও। এই বুথ লেভেল অফিসার কারা কন্ট্রাকচুয়াল আছে, কারা তৃণমূলের লোক আছে, আমরা সেই নামগুলো নিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা এটা কাজ করছি। আপনারা নিশ্চিত থাকুন, কোনোভাবে কন্ট্রাকচুয়াল লোক তৃণমূলের লোকদেরকে নিয়ে এই বিএলও কাজ করাতে আমরা দেব না। আমরা পশ্চিমবঙ্গে যারা সরকারি কর্মচারী, সেটা রাজ্যের হোক কি কেন্দ্রের হোক, এমন কর্মচারীকে দিয়েই কাজ হবে। এবং যারা যদি একটু পক্ষপাতদুষ্ট কাজ করে, যেভাবে বিহারে গ্রেপ্তার হয়েছে, বিহারে যেভাবে বিএলওরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে, ঠিক এখানেও অ্যাকশন নেওয়া হবে। তাই নিশ্চিন্তে থাকুন, কোনোভাবে তারা এভাবে দুর্নীতি ধাঁধলি করতে পারবে না। আর করলে তাদেরকে বিএলওদের জেলে যেতে হবে, এটা আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই।
না, আপনি বলছেন অ্যাকশন নেওয়া হবে, অ্যাকশন নেবে কে? পুলিশ থাকেই না।
না, পুলিশ নেবে না তো। পুলিশ কেন পুলিশ নেবে? নিয়েছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন অ্যাকশন নেবে। আজকে ভাবছে যে ওরা যে তৃণমূল কি অনন্তকাল ধরে ক্ষমতায় থাকবে নাকি? তৃণমূল ছাব্বিশ সালে যাবে, এই বিএলওরা জেনে রাখুন। আপনারা যদি তৃণমূলের দালালি করেছেন তাহলে আপনাদের চাকরি চলে যাবে। আপনাদের তৃণমূলের দালালি করলে আপনাদের চাকরি থাকবে না, সেইটা ভেবে আপনারা কাজ করুন। পুলিশ কি নেবে? পুলিশের তো পুলিশের নির্বাচন কমিশনের আন্ডারে এলে পুলিশেরও কোনো ক্ষমতা থাকে না। নির্বাচন কমিশনই ওদের ঠিক করে তবেদলা করবে এবং বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে ওদের চাকরি চলে যাবে।